এই ভিডিওটি হতে পারে আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সচেতনমূলক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এখানে যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এই বাছুরটার মাধ্যমে আমার জীবনের সবথেকে বড় শিক্ষা অর্জন করেছি আলহামদুলিল্লাহ। কিন্তু যদিও অনেক কিছু হারানোর পরে শিক্ষা অর্জন করতে হয়, আমিও তেমনই কিছুটা হারিয়ে এই শিক্ষা অর্জন করেছি। আমি চাচ্ছি যে আমি যেহেতু যে ভুলটা করেছি, কিন্তু আপনারা এই ভুলটা যাতে আর না করেন, এই জন্যই আপনাদের জন্য এই ভিডিওটা আমার তুলে ধরা। স্ক্রিনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরটির মূলত LSD-তে আক্রমণ করেছে, ল্যাম্পি স্কিন ডিজিজ। এই রোগটি বাছুরের জন্য একটা মরণঘাতী ব্যাধি বললে কোনো ক্ষতি হবে না, কারণ এই রোগটি যদি কোনো ছোট বাছুরের হয়ে থাকে তাহলে বেশিরভাগ সম্ভবই বাছুরগুলো মারা যায়। তবে সঠিক যদি চিকিৎসা দেওয়া যায় তাহলে আল্লাহর রহমতে আর আল্লাহ তাআলা যদি ওকে রেখে যায় তাহলে কেউ নিতে পারবে না। আমার সব থেকে বড় ভুল ছিল ভ্যাকসিনেশন না করা। একটা খামারের জন্য সব থেকে বাজে একটা অভিজ্ঞতা হচ্ছে ভ্যাকসিনেশন না করে খামার করা। এজন্য আপনাদের সকলকে একটা অনুরোধ করছি যে আপনারা যদি গরুর খামার করতে চান তাহলে আগে ভ্যাকসিনেশন সম্বন্ধে আপনার ধারণা থাকতে হবে এবং কোন কোন রোগের কি কি ভ্যাকসিন সেগুলো ভালো করে জানতে হবে। তারপরে আপনার ভ্যাকসিন সময় মতো ভ্যাকসিন করতে হবে। যেমন এই LSD-র যে ভ্যাকসিন আছে এটি হচ্ছে বাচ্চার একদিন বয়স থেকে ভ্যাকসিনেশন করা যায়, কিন্তু আমার এই ধারণাটা ছিল না, আমি জানতাম না যে এত ছোট বাছুরকে ভ্যাকসিনেশন করা যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ ফি খৈর, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেছেন সেটাই আমার মা আমাকে দ্বারা পরিচালিত করেছেন। যেহেতু ওর এই LSD-তে আক্রমণ করেই ফেলেছে, সেহেতু আমার তো যথোপযুক্ত চিকিৎসা করতেই হবে। এখানে আপনারা স্ক্রিনে গায়ে দেখতে পাচ্ছেন যে ওর কিভাবে কত পরিমাণ ওর গায়ে এই পক্সটা উঠছে। এটা ওঠার কারণে ওর শরীরে প্রচণ্ড ব্যথা এবং জ্বর উঠে যায়। এই সময় সর্বপ্রথম আপনার করণীয় হচ্ছে যে উপজেলা যে প্রাণী সম্পদ কর্মকর্তা আছে তাকে আপনি সর্বপ্রথম জানাবেন, জানিয়ে বলবেন যে স্যার আমার বাছুরটির এই অবস্থা, তাহলে সে সঠিক চিকিৎসা দিবে এবং ইনশাআল্লাহ তার বলা সে যেভাবে নির্দেশনা দিবেন ওই অনুযায়ী কাজ করে যাবেন। আমিও ঠিক সেভাবে কাজ করে যাচ্ছি যে গরুর যেরকম বাছুরটার পক্স ওঠার পরে যেরকম চাকা চাকা দাগ হয়ে যায়, সেখানে আমি সুন্দরভাবে পেবিসেপ দিয়ে আগে পরিষ্কার করে নেই এবং এছাড়াও যাবতীয় যে যে নির্দেশনাবলী তিনি আমাকে বলে গিয়েছেন আমি সেই অনুযায়ী কাজ করে যাচ্ছি। এই জীবাণুনাশক দিয়ে আপনার একেবারেই সম্পূর্ণরূপে যাতে ওর ওই ক্ষত স্থানে কোনো ধরনের ব্যাকটেরিয়া না থাকে এজন্য তুলা দিয়ে সেটি ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং কোনো অযত্ন যাতে না করা হয়, কারণ কি যত্ন করিলে রত্ন মেলে। আপনি যতটা পরিশ্রম করবেন এর ফল ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রতিটা ক্ষত স্থানে নেবানল পাউডার ভালো করে দিয়ে দিতে হবে, যাতে করে ঘাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং নেবানল পাউডার দিয়েই বসে থাকলে চলবে না। এই ঘায়ের উপরে চলে আসবে বিভিন্ন ধরনের মাছি এবং মশা। এই মশা এবং মাছির দ্বারাই অন্য আপনার সুস্থ গরুটা আক্রমণ হতে পারে। এটি একটি ছোঁয়াচে রোগ। এজন্য আপনার করতে হবে যে এই ল্যাপথেল এবং সরিষার তেল ভালো করে মিক্স করে গরুর শরীরে ভালো করে মেখে দিবেন, যাতে করে কোনো প্রকার মশা মাছি না পড়তে পারে। এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে নিজে সচেতন হই এবং অপরকে সচেতন করি। এজন্য আমরা সকলেই ভিডিওটি একটি করে শেয়ার দিয়ে দিব। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন সকলেই একটি করে শেয়ার দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।